আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাসে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন দুপুর একটা থেকে বিকেল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি গ্রহণ করতে পারেন। আরও জানানো যাচ্ছে যে যদি কেউ সশরীরে উপস্থিত থেকে পাসপোর্ট রিসিভ না করতে পারেন তবে সেক্ষেত্রে তার কফিল গিয়ে পাসপোর্ট নিয়ে আসতে পারবে। তবে সেক্ষেত্রে দূতাবাস হতে প্রদত্ত একটি আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্রের ছবিটি কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন। অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে জানতে চেয়েছেন। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কোন কোন শপিং মলে দেয়া হয়? Al Koot mall, three sixty mall, Avenues mall সহ আরও বেশ কয়েকটি শপিং মলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতি নাগরিকদের জন্য ত্রিশে সেপ্টেম্বরের পর সিভিল আইডি সংক্রান্ত কোনো কাজ আর করতে পারবে না যদি না বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন না করে থাকে। জানিয়ে দিচ্ছি অভিযান আপডেট। কুয়েতের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ দশটি পৃথক অভিযানে বিভিন্ন জাতীয়তার চোদ্দ জন ব্যক্তিকে মাদকের সাথে জড়িত থাকার অপরাধে আটক করেছে। তাদের কাছে বিশ কেজি বিভিন্ন ধরনের মাদক, রাসায়নিক, সাবু, হাশিস, মারিজুয়ানা, হিরোইন, আফিম সহ আরও প্রায় তেরো হাজার পাঁচশোটি সাইকোট্রপিক পদার্থের বড়ি, একশো পঞ্চাশ বোতল অ্যালকোহল এবং এসব মাদকদ্রব্য বিক্রয় থেকে প্রচুর অর্থ জব্দ করেছে। আটককৃত ব্যক্তিরা আটকের পর তাদের মুখে স্বীকারোক্তি জানিয়েছে এগুলো নিজের ব্যক্তিগত ব্যবহার এবং বিক্রির জন্য প্রস্তুত করা ছিল। আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বেশ কয়েকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হচ্ছে যে বিশ্ববাজারে জ্বালানি তেলের অতিরিক্ত চাহিদা থাকার কারণে এবং দাম কিছুটা বেড়ে যাওয়ার কারণে কুয়েত সরকারের ইচ্ছা রয়েছে কুয়েতে বসবাসরত প্রবাসীদের কাছে জ্বালানি তেলের দাম কিছুটা বেড়ে যাবে। হয়তোবা প্রবাসীদের জন্য এটি কার্যকর হবে, কুয়েতি নাগরিকদের জন্য নয়। অন্যদিকে আজ বুধবার কুয়েতের মন্ত্রিপরিষদ থেকে একটি সিদ্ধান্ত জারি করে বলা হয়েছে যে ভিন্ন জাতীয়তার নারীদেরকে যে সকল কুয়েতি পুরুষেরা বিয়ে করেছে তাদের পাসপোর্টকে ফিরিয়ে নেওয়া হবে, রদ করা হবে, অর্থাৎ তাদের কুয়েতি নাগরিকত্ব বাতিল করা হবে। কুয়েতি পুরুষদের দ্বারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নারীদের পাসপোর্টগুলো বাতিল হয়ে যাবে, স্বয়ংক্রিয়ভাবে তাদের নাগরিকত্বও বাতিল হয়ে যাবে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো বিরানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার একশো পঁয়তাল্লিশ পয়সা। গোল্ড প্রাইস অনেকটাই বেড়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।